হাসির মুখে হাসি আমি বড়ই ভালোবাসি, তাই বারবার চাষি ভাইয়ের কাছে আমি ছুটে আসি। আমি সুবীর পাল, অ্যাট প্রেজেন্ট আমি বাঁকুড়া ডিস্ট্রিক্ট সোনামুখী গ্রাম, তাই তো দাদা?
সোনামুখী থানার রামচন্দ্রপুর গ্রাম,
সোনামুখী থানার রামচন্দ্রপুর গ্রামে অ্যাট প্রেজেন্ট দাঁড়িয়ে আছি। এই দাদার ডাকে, দাদার
প্রশান্ত সরকার।
নাম প্রশান্ত সরকার। ইনি আমাদের business partner mister Asim, title Asim Akram.
Asim Akram,
ওনার বাড়ি নলহাটি। গতকালকে বীরভূম ডিস্ট্রিক্টে উনি চার্জে রয়েছেন।
রামপুরহাট।
যারা যারা বীরভূমের ওই সাইড থেকে, বর্ধমান থেকে ফোন করছেন, অসীম ভাইয়ের নাম্বার আমরা ডিসক্রিপশান বক্সে দিয়ে রাখবো, আপনার অসীম ভাইয়ের সাথেও কন্ট্যাক্ট করতে পারেন। সাথে আমার নাম্বার তো আছেই আপনাদের কাছে, দাদার নাম্বারও আজকে আমরা দেবো আমাদের ডিসক্রিপশান বক্সে, দাদার সাথে যোগাযোগ করতে পারবেন। দাদা এই যে গাঁদা গাছটা আছে আমাদের সাথে একদম প্রথম থেকে ডে ওয়ান থেকে দাদা কাজটা আমাদের সাথে করতে যাচ্ছে। দাদার এটা 10 কাঠা জমি আছে, তাই তো দাদা?
10 কাঠা জমি আছে।
আচ্ছা দাদা, আপনাদের সাথে আমার কিসে মানে কেমনভাবে আলাপ হলো?
ইউটিউবের মাধ্যমে।
ইউটিউবের মাধ্যম দিয়ে। আমাদের এক ফোনের দূরত্বে আমাদের আপনারা পেয়েছেন তো?
হ্যাঁ হ্যাঁ পেয়েছি।
তাহলে আপনারা এইটুকু বিশ্বাস রাখুন, এক ফোনের দূরত্বে আমরা থাকি, ছিলাম, আছি। তো দাদা আজকে কিভাবে আপনার এখানে এলাম আমরা? মানে আমি অ্যাকচুয়ালি ময়ূরাক্ষী ধরে এসেছি, তারপর আপনি কি যে মানে
হুম। আপনাকে পানাগড় নামতে বললাম, পানাগড় থেকে রণডিয়ার বাসে আসতে বললাম, নৌকা পেরিয়ে, নদী পেরিয়ে আপনাকে আবার আমি নৌকাঘাট থেকে নিয়ে এলাম। ইয়ে করে এইভাবে বালি হেঁটে।
পানাগড় স্টেশন থেকে দাদার বাড়ি পানাগড়ে নেমেছি, পানাগড় থেকে রণডিয়ার বাস ধরেছি, আধা ঘন্টা থেকে 40 মিনিট বাই বাস। বাস হয়ে সেখান থেকে 1-1.5 কিলোমিটার হেঁটে আমরা নৌকা ধরেছি, নৌকা ধরে তারপর দামোদর নদ বালি জুতো হাতে নিয়ে, আপনারা প্রথম থেকে আমার ভিডিওটা দেখতেই পাবেন, জুতো হাতে নিয়ে আজকে দাদার এখানে এসেছি। তো দাদা আমরা কষ্ট করে এসেছি তো, ঘোড়ায় চেপে আসিনি তো আপনার কাছে।
কষ্ট করে। না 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 না।
তো যাই হোক, আমরা কষ্ট করে প্রত্যেকটা চাষি ভাইয়ের মুখে হাসি ফোটানোর জন্য প্রত্যেকটা দাদার ডাকে তাদের বাড়িতে আসি। প্রত্যেকে আমাদের আমন্ত্রিত করেন যে দাদা আপনারা আসুন, আপনারা এসে আমাদের গরিব খানায় একটু পায়ের ধুলো দিয়ে যান। তো দাদা আমরা এটুকু বলি, আমরা কোনো ভগবান নয় যে আপনাদের কাছে পায়ের ধুলো দিতে আসিনি, আমরা এসেছি আপনাদের মুখে হাসিটাকে চওড়া করতে, আপনারা যেন সারা জীবন হাসেন আমাদের হাত ধরে, এইটুকু আমরা কামনা করি। আমরা দাদার মতো আপনাদের ভালোবাসি, আমরা কোনো কোম্পানির লোক নয়, কোম্পানির কাজ করতে পারি, বাট কোম্পানির হয়ে কখনো আপনাদের কাছে আসি না, আপনাদের নিজেদের বাড়ির ছেলে হওয়ার জন্য এখানে এসেছি।
হ্যাঁ ভাই বলো বলো।
আমরা জমিটা আপনাদের হাত থেকে আমরা চেয়ে নিচ্ছি, তো আমাদের সাথে আপনারা কাজটা করুন।
হ্যাঁ বলো বলো হ্যাঁ
আমি অ্যাট প্রেজেন্ট দাদার জমিটা একটু দেখাচ্ছি। দাদা ছোট ছোট চারা একদম ডে ওয়ান থেকে দাদা আমাদের হাত ধরে শুরু করছে। দাদা চলুন আপনার জমিটা একটু দেখাই। এটা ক কাঠা আছে দাদা?
এটা 10 কাঠা জমি।
10 কাঠা জমি। গাছগুলো দেখুন আপনারা, দাদার একদম ছোট ছোট চারা, এই ছোট ছোট চারার গাছগুলো দেখুন।
ঠিক আছে, তুমি মেলে না, তুমি ব্যাটারিটা খাও, আমি দিয়েছি।
এই দাদার গাছ মানে জমিটা আমরা একদম দাদার হাত থেকে প্রথম দিন থেকে শুরু করছি।
ঠিক আছে, তুমি ডেট মেলে না, তুমি তো দুজোড়া ব্যাটারি দিয়েছিলে।
আপনাদের রেজাল্ট আমরা প্রথম মানে এরপর থেকে স্টেপ বাই স্টেপ অবশ্যই দেখাবো।
হ্যাঁ বাজে কথা বলছি না, তুমি তো দুখানা ব্যাটারি দিয়েছো, দুখানা আছে।
দাদার মুখ থেকে শুনতে পাবেন যে কিভাবে আমরা পরিচর্যা করে কিভাবে আমরা সেই জিনিসটাকে আমরা দাঁড় করাতে পারছি।
আমি আসছি বিকালে কাছে, তোমার কাছে দাঁড়াও, আমি দিয়েছি। ডেট মিলে না, খালি বাজে কথা বললে হবে নাকি?
যাই হোক, আর বেশি বিস্তারিত যাব না। ধন্যবাদ।
এখানে আমাদের ভিডিও শেষ করছি।
পাঠাও দুটো ব্যাটারি, আমি তোমাকে দুটো ব্যাটারি দিয়েছো, দুটো ওখানে আছে, মিলে হবে।
Thank you. আমাদের নাম্বার 7059967972, এটা আমার নাম্বার। দাদা আপনার নাম্বার
6294886028।
ঠিক আছে তুমি, হ্যাঁ পাঠাও ব্যাটারি তো, খাও, আমি আসছি তোমার কাছে এসে দেখছি।
একটু আস্তে আস্তে বলবেন।
6294886028।
যারা যারা বাঁকুড়া ডিস্ট্রিক্টের অন্তর্ভুক্ত দাদার সাথে ফোনে সাজেশান নেওয়ার জন্য ফোন করবেন দাদাকে, সাথে আমাকে তো করবেনই।
বাজে নয়,
দাদা দরকার পড়লে আমার সাথে আপনাদের সাহায্যে আমাদের হাত ধরে আপনাদের কাছে যাবে।
বিকেলে দেখা হচ্ছে তোমাকে।
দাদা যাবেন তো?
ব্যাটারি দুটাই খারাপ হবে, খালি বাজে কথা বললে
হুম, যাবো।
আপনার মতো যাতে গরিব ভাইরা যাতে চাষ করে তারাও কিছু ইনকাম করতে
হবে?
তার ইনকাম করতে পার।
পারে, আপনার এই জায়গাটা যাতে হয়।
ও মিলে না। ঠিক আছে,
হুম।
তো দাদাও আমার সাথে সহমত হয়েছে।
ওখানে ছেড়ে খাও, তারপর দেখছি যে মিলে মিলছে না মিলে না দেখাবে।
আপনারা সঙ্গে থাকবেন, সঙ্গে ছিলেন, আগামী দিনে থাকবেন, এইটুকু বার্তা আমি রাখলাম। ধন্যবাদ, thank you.